বৃষ্টির সাথে খিচুড়ির একটা অদ্ভুত সম্পর্ক আমার মনে হয়। সবাই আসলে বৃষ্টির দিনে খিচুড়ি খেতে পছন্দ করে আর অনেক বেশি ভালো লাগে। তাহলে চলুন আজকে একটা খিচুড়ি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমি আজকে খিচুড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। আসলে সরিষার তেলের খিচুড়ির কোনো তুলনাই হয় না। সরিষার তেল দিয়ে দিয়েছি। এই যে আমি কিছু আদা রসুনের কুচি দিলাম দুই টেবিল চামচ, আদা রসুন এক টেবিল চামচ করে দুই টেবিল চামচ দিয়েছি। এখানে কিছু গোটা মশলা, তেজপাতা, লং, এলাচি, দারচিনি দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে আমি এখন দিয়ে দিব এখানে বাটা আদা রসুন, দুইটা একসাথে বেটে নিয়েছিলাম, ওখান থেকে দিয়ে দিব এক টেবিল চামচ। আর পেঁয়াজ দেখতে পাচ্ছেন আমি বড় বড় কিউব করে দিয়েছি এক কাপের মতো। আদা রসুন বাটাটাও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে নিব, হালকা একটু পানি দিয়ে দিব, যেহেতু এখানে গুঁড়া মশলা যাবে। এর আগে দিয়ে দিয়েছি আমি এখানে হচ্ছে এটা পাঁচফোড়ন, পাঁচফোড়ন এক চা চামচ দিয়েছি। পাঁচফোড়ন দেওয়ার ট্রাই করবেন, তাহলে আপনাদের খিচুড়ি থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে, খেতেও ভালো লাগবে। লবণ দিয়েছি প্রায় এক টেবিল চামচ, এক চা চামচের মতো গুঁড়া মরিচ দিয়েছি। হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচ, কারণ এখানে কাঁচা মরিচ দিব তাই আমি গুঁড়া মরিচটা কম দিয়েছি। এখন একটু পানি দিয়ে এটা কষিয়ে নিব। মশলাটা একটু কষানোর পর আমি দিয়ে দিয়েছি ডাল, মসুরের ডাল। এখানে প্রায় দুই কাপের মতো মসুরের ডাল আমি ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ আমার কাছে খিচুড়িতে মসুরের ডাল দিলেই সবথেকে বেশি ভালো লাগে। অন্য ডাল আসলে কয়েক রকমের ডাল দিয়েও করা যায়, অনেক সময় অনেকগুলা ডাল আছে যেগুলোতে আসলে গ্যাস করে। যাই হোক, মসুরের ডাল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। এগুলো দেওয়ার পর হচ্ছে আমি এখানে দিয়ে দিব আরও বেশ কিছু সবজি, তার মধ্যে বরবটি, আলু, গাজর। এই যে দেখতে পাচ্ছেন এখানে বরবটি, আলু আর গাজর আছে। সবজিটা পরিমাণ মতো করে দিয়ে দিবেন। এখন খুব ভালো করে এটা নেড়ে চেড়ে আমি বেশ কিছু সময় একটু কষিয়ে নিব। আপনারা একটু সাবধানে কষাবেন যাতে পোড়া লেগে না যায় আর কি। অনেক সময় দেখা যায় যে একটু খেয়াল না করলে দেখা যায় যে পুড়ে যায়। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটা কষাবো, এটা থেকে পানিও বের হবে, ওই পানি দিয়ে সবজিটা কষানো হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আবার কিন্তু ঢাকনা দিয়ে দিব। এভাবে করে বেশ কিছু সময় নিয়ে কষাবো। এরপরে দিয়ে দিয়েছি আমি পোলাওয়ের চাল, প্রায় এখানে এক কেজির কম হবে চাল। দিয়ে দিয়েছি ধুয়ে রাখা পোলাওয়ের চাল। এখন সবগুলো একসাথে বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে একটু আমি ভেজে নিব। সব একসাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখানে ঝোলের জন্য দিতে হবে কিন্তু একদম সিদ্ধ পানি। আর লবণটা আপনারা এই পর্যায়ে আরও একটু দিয়ে দিবেন, কারণ এখানে কিন্তু লবণ সবসময় বেশি দিতে হয়। বেশি করে লবণ না দিলে দেখা যায় যে রান্নার পরে কিন্তু লবণটা পারফেক্ট হয় না, লবণটা কমে যায়। তাই আপনারা এই পর্যায়ে লবণ দেখবেন, লবণ যাতে একটু বেশি হয় সেটা দিকে নজর রাখবেন, লবণটা একটু বেশি করে দেবেন। এই যে দেখেন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর আমি যখন কিছু সময় একটু সিদ্ধ হয়ে পানিটা শুকিয়ে আসবে তখন আবার নেড়ে চেড়ে দিব। পানি খুব বেশি দিয়ে দিবেন না, পানিটা পরিমাণ মতো করে দেবেন। পানি বেশি দিয়ে দিলে অনেক সময় নরম হয়ে যায়। আমি যেহেতু এটা ঝরঝরা যেই খিচুড়ি সেটাই করব, মানে অনেক সময় অনেকে নরম লেটকা খিচুড়ি বলে, ওইটা না। এই যে একটু বলক উঠে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দিব। যখন পানিটা একটু টেনে আসবে তখন একদম লো আছে এটা রান্না করতে হবে। পানিটা প্রায় টেনে এসেছে দেখতে পাচ্ছেন। এখন নেড়ে চেড়ে দিয়ে আমি কিন্তু লো আছে এটা রান্না করে নিব, কারণ অনেক বেশি হাই হিটে রান্না করলে নিচে দিয়ে লেগে যাবে। আর এই যে ঢাকনা ছিদ্র যেটা, সেটাও আমি কিন্তু বন্ধ করে দিয়েছি একটা লং দিয়ে। দেখেন ঝোলের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে প্রায়। এই যে এই পর্যায়ে আমি একদম লো হিটে রেখে এটা রান্না করে নামিয়ে নিব। এই যে দেখেন আমার খিচুড়ি হয়ে গিয়েছে, একদম জোরজোড়া খিচুড়ী। ডিম ভাজির সাথে খেতে যে কী পরিমাণে মজা হয় এই খিচুড়িটা। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।